দেখুন, আরজিকরের ঘটনা বহু জিনিসকে সামনে নিয়ে আসছে। এরকম আরও ভুরি ভুরি ঘটনা আছে, কিন্তু এক আরজিকর বহু জিনিস দেখিয়ে দিচ্ছে কিভাবে কলেজের পড়াশুনো, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সেটাকে ধ্বংস করা হচ্ছে। আরজিকর তার উদাহরণ সামনে নিয়ে এসেছে। এইখানে এই ঘটনাস্থলে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, তার সঙ্গে সৌরভ পাল, অভিক দে, বিরূপাক্ষ, এরা কারা? এটা শাসকের মাথা, শাসকের নেতা। একেবারে সবাই দেখতে পাবেন তৃণমূলের সার্কুলার যে এরাই সব হচ্ছে ভবিষ্যতের ছাত্রনেতা। সার্কুলার মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়। কে সৌরভ পাল? সৌরভ পালের একটা ভিডিও ভাইরাল হয়েছে যে সন্দীপ ঘোষ নাকি তাকে পুনর্জন্ম দিয়েছে। কে সৌরভ পাল? মুখ্যমন্ত্রীর নমিনি হিসেবে তিনি গভর্নমেন্টের নমিনি মেডিকেল কাউন্সিলে। অপরাধী সৌরভ পাল মেডিকেল কাউন্সিলে গভর্নমেন্টের নমিনি, স্বাস্থ্য সচিব সই করে দিচ্ছেন, মুখ্যমন্ত্রীর নমিনি তিনি। তাকে ফার্মাসি কাউন্সিলের চেয়ারম্যান করা হয়েছে। কে করেছেন? সই করছেন স্বাস্থ্য সচিব। অভিক দে, তাকে ফার্মাসি কাউন্সিলের নমিনেট করা হয়েছে, গভর্নমেন্টের নমিনি। কে করছে? গভর্নমেন্ট, স্বাস্থ্য সচিব সই করছেন। ফলে কেবলমাত্র সৌরভ পাল, অভিক দে, বিরূপাক্ষ এবং ইত্যাদি ইত্যাদি না, এদের পিছনে গোটা স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য সচিব, স্বাস্থ্যমন্ত্রী অপরাধ অস্বীকার করতে পারবেন না। তারা নিজেরা অপরাধী, অপরাধীকে প্রশ্রয় দিয়েছেন।